বিয়ে তো করেছেন?
না, বিয়ে করিনি
এখনো।
বাংলাদেশের সবচেয়ে স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর এখন adlofkhan. অনেকে তাকে দেশের সুদর্শন পুরুষ বলে ভুল করছে।
আমগো বেড়ার কলজা খাই, বুঝছ?
বাইরে ভাই, আমি এটা থেকে তো ফুরে যাবো, ও কেমন পুরুষ, ও তো হিজড়া।
এটা হাস্যকর, হাস্যকর।
বাংলাদেশের সুদর্শন পুরুষের অভাব পড়ে গেছে, যার কারণে একজন হিজড়াকে আমরা সুদর্শন পুরুষ হিসাবে বলে আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি।
অভিজ্ঞতা কাজে লাগিয়ে দ্রুত হয়ে ওঠেন দক্ষ কোরিওগ্রাফার। তবে তার
adlof khan আসলে একটা মনে হয় সমকামিতা প্রমোট করা একজন লোক, ও যেভাবে চলাফেরা করে এটাকে ফ্যাশন নামে বাংলাদেশটা নষ্ট করা একটা ফন্দি।
ঠিক বলেছো।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে।
ওকে সুদর্শন পুরুষ না বলে যদি আমার টিকটকার ভাই অপু ভাই ভাই মামুন ভাই আনি যদি এই অ্যাওয়ার্ডটা দিই, তাও মনে হয় বুঝে দিতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা কি করলো অ্যাওয়ার্ডটা? যারা আসলে জরিপ করে তারা আসলে কি দেখি জরিপ করে, কেমনে জরিপ করে, এটাই বোঝার বাকি আছে আমার।
বিয়ে তো করেছেন?
না, বিয়ে করিনি
এখনো করেননি। কয়টা করবেন?
একটাই করবো।
মারো মুঝে, মারো মারো।
আমাকে আরেকটা সাংবাদিক ভাই জিজ্ঞাসা করতেছে আপনি কি বিয়ে করছেন? আরে ভাই, এত বিয়ে করবো কেন, ওর তো কিছুই নেই, মানে যন্ত্রপাতি নাই। মানে বিয়ে করতে হলে তো যন্ত্র দরকার, ও তো পুরুষ না, ও তো হচ্ছে একটা হিজড়া।
এইটা কি কোনো কথা?
মানে বাংলাদেশের রুচির দুর্ভিক্ষ এটাই দেখতে বোঝা যায়। মানে রুচির দুর্ভিক্ষ দেখতে দেখতে এত নিচে নামে গেছে, যার কারণে এভাবে একটা মনে করেন যে ফ্যাশনের নামে একটা ফালতু একজন হিজড়া স্টাইল লোককে এভাবে আনি একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
ওইটাই অল্প দিনে ক্ষয় কইরই না ফেসবুক।
এটা কোন ধরনের স্টাইল বাংলাদেশে? এটাকে যাকে ফ্যাশন শো বলে চালিয়ে দেওয়া হচ্ছে, আসলে এটা কি কোনো ফ্যাশনের ভিতরে পড়ে নাকি আরো ফ্যাশনটাকে নষ্ট করে ফেলতেছে? মানে এভাবে চলাফেরা করা একজন লোককে আনি আপনারা বলতেছেন এটা ফ্যাশন শো করে, ও কোরিওগ্রাফার, ও মডেল, ও মডেল কেমন? ওর যে কোনো মডেলিং তো আমি এ পর্যন্ত দেখলাম না। আর আমি প্রথম জানি যে ও একটা পুরুষ।
ডিজাইন শো, কোরিওগ্রাফি, ওয়ার্কশপ আয়োজন সহ সবকিছু শেয়ার করেন ভক্ত অনুসারীদের সাথে।
একটা মনে হয় সত্যি কথা বলতে গেলে এখন সবার খারাপ লাগবে, মনে হয় যে এরা যাকে অ্যাওয়ার্ড দেয় তারা টাকা খেয়ে এই অ্যাওয়ার্ডটা দেয়, যার কারণে মনে হয় পাগল ছাগল হিজড়া ফিজড়া সবাই অ্যাওয়ার্ডটা পাইতেছে।
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
adlofkhan মনে হয় যে ও কোন লেভেলে একটা পুরুষের কোন লেভেলে মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা পায় বাংলাদেশের সুদর্শন পুরুষ। আমি বুঝলাম না, বাংলাদেশের সুদর্শন পুরুষের এতই অভাব পড়ে গেছে যে হিজড়া স্টাইলে চলাফেরা করা লোককে আনি অ্যাওয়ার্ড দেয় লাগলো আপনাদের। তাহলে মনে করেন যখন আমাকে টিকটকার বা যেগুলো আছে ওগুলা নিজের টুনটুনিতে নিজে টোকা দিয়ে মরে যাওয়া হয়তো উচিত। এত ফ্যাশন ট্যাশন করে কি লাভ?
Adlof Khan এখানে আমি খারাপ কিছু বলতেছি না, আমি শুধু বলতেছি উনি যে স্টাইলে চলাফেরা করে আর যে লেভেলে হাঁটাচলা করে, আসলে এটা কখনোই বা সুদর্শন পুরুষ হিসেবে উনি পুরস্কারটা পায় না, কিন্তু তাও দেওয়া হয়েছে, যার জন্য মনে হয় যায় আমার এই জিনিসটা ভালো লাগে তাই ভিডিওটা করা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক কমেন্ট করে দিয়েন।